সোশ্যাল মিডিয়ায় রহস্যের ধোঁয়াশা হঠাৎই আরও বাড়িয়ে দিলেন ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। টয়লেট দিবসে 4 দিন পর তা নিয়ে একটি পোস্ট করে নেটপাড়ায় তুমুল আলোচনা সৃষ্টি করেছেন এই অভিনেত্রী। কিন্তু কি লিখেছেন সেই পোস্টে, আর সেই পোস্ট নিয়ে কেন এত আলোচনা, অপুর বিতর্কিত পোস্টের আসল রহস্য কি, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। রোববার রাতে হলুদ ক্যানভাসে হঠাৎই অপু ইংরেজিতে 3 লাইনের একটি শব্দ লেখেন, যার অর্থ দাঁড়ায় দেরিতে পোস্ট, শুভ টয়লেট দিবস 20 নভেম্বর। অপুর এমন পোস্ট দেখে নেটিজেনরা মন্তব্য করতে শুরু করেন। একজন লিখেন এই ছিল মনে, আরেকজন লেখেন নভেম্বর মাসে কিন্তু ভালো একটা টয়লেট ক্লিনার বের হয়েছে। যদিও অপুর এই স্ট্যাটাসে চাইলেই সব নেটিজেনদের মন্তব্য করতে পারে না, কেননা অপু তার কমেন্ট বক্স লিমিটেড করে রেখেছে। শুধুমাত্র অপুর ফেসবুক ফ্রেন্ড সার্কেলই তাদের মন্তব্য ঘরে মতামত জানাতে পারবে। এদিকে সোশ্যাল মিডিয়া অপুর এমন পোস্ট নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। অনেকেই বলছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানকে খোঁচা দিতে হঠাৎই এমন পোস্ট করেন অভিনেত্রী। কারণ হিসেবে নেটিজনরা বলেছেন কিছুদিন আগে বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে হাইজিনিক টয়লেট ক্লিনিক ব্র্যান্ড টাইলক্সের টাইলক্স ক্লিনিক আবাস নামের একটি ক্যাম্পেইনে অংশ নেন সাকিব। সাকিবের ডাকে হাজির হন শোবিজ পাড়ার জনপ্রিয় তারকারাও। তবে সেখানে অনুপস্থিত ছিলেন অপু, আর সে কারণেই সে অনুষ্ঠানে 4 দিন পার হতে দিবসটি নিয়ে স্ট্যাটাস দেন তিনি। প্রসঙ্গত, শুধু অপু বিশ্বাসই নন, বিশ্ব টয়লেট দিবস উপলক্ষে হাইজিনিক টয়লেট ক্লিনিক ব্র্যান্ড টাইলিক্স ক্যাম্পেইনে চিত্রনায়িকা শবনম বুবলিও উপস্থিত ছিলেন। তবে বুবলি এখন পর্যন্ত সে প্রসঙ্গে কোনো স্ট্যাটাস সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেনি। এদিকে দীর্ঘ সময় ধরে রূপালী পর্দায় দেখা যাচ্ছে না অপু বিশ্বাসকে। এর কারণ সম্প্রতি সংবাদ মাধ্যমে ফাঁস করেছেন তিনি। বিউটি কুইন খ্যাত এই অভিনেত্রী বর্তমানে ব্যস্ত হয়েছেন নিজের ব্যবসায়, সোশ্যাল মিডিয়ায় ফটোশুট নিয়ে। তবে ভক্তরা আবারও তাকে দেখতে চান সিনেমা পর্দায়। এ প্রসঙ্গে অপুর সঙ্গে কথা হলে সংবাদ মাধ্যমে তিনি বলেন, অনেক সিনেমা করেছি, আগামীতে আরও অনেক সিনেমা করব, সেটার জন্য নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি। এজন্য যদি আরও সময় লাগে লাগুক, কোনো আফসোস নেই। কারণ জানিয়ে অপু বলেন, আমার সংখ্যার দরকার নেই, আমার এখন সুন্দর কাজের দরকার। এটার জন্য সময় নিয়ে নিজেকে প্রস্তুত করে তারপরই কাজে নামতে চাই। একটু সময় চেয়ে অপু বলেন, সিনেমায় বড় পরিকল্পনার সময় প্রস্তুতি, ক্যানভাস সহ আরও অনেক কিছু লাগে, সেই জায়গা থেকে কাজ করার চেষ্টা করছি। আশা করি সব হবে, শুধু একটু সময়ের অপেক্ষা। এক দশকেরও বেশি সময় ধরে সিনেমার সঙ্গে যুক্ত হয়েছেন অপু বিশ্বাস। ক্যারিয়ারে 100টিরও বেশি সিনেমা অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসায় সফল ছবি। সর্বশেষ অপু অভিনীত সিনেমা ট্রাম্প চলতি বছরের শুরুতে সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।